নমস্কার, আমি বনশ্রী। আমার বনশ্রী সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আমি সুন্দরবন থেকে বলছি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন একটি ছোট্ট দ্বীপ। সেই ছোট্ট দ্বীপের ছোট্ট গ্রামে আমি থাকি। আমার পরিবারে অনেকেই আছে, সবার সাথে একদিন ঠিক পরিচয় করিয়ে দেবো। আজ আমার এটা প্রথম ভ্লগ, সবাই দেখতে থাকো কেমন লাগে এবং আমার বাড়ির চারিপাশটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এই দেখো আমাদের বাগান, এগুলো গাঁদা ফুলের চারা লাগানো হয়েছে। হ্যাঁ থাক। এই দেখো, এই যে এগুলো লাল শাক, আর এই দেখো বেগুন হয়েছে গাছে। এই যে লাল শাক, ওগুলো মূলো শাক, সব ছোট ছোট বেরিয়েছে। মূলো শাকগুলো অবশ্য খাওয়ার মতো হয়েছে। এই যে পালং শাক, বিনস গাছ, আর এই গাছগুলো হচ্ছে। এই দেখো পাশেই ধান ক্ষেত। এই আমাদের বাড়ি। এই যে আমার সোনাকে আজ কালকের ওর পাপা এই ব্যাগটা কিনে এনে দিয়েছে। এই যে দেখো আমাদের মাটির উনান, এই উনানে রান্না করা হয়। আর এই যে ধান ক্ষেত, এই যে আমাদের মুড়ো বাগানে মুড়ো তুলছে।